আমি কোনো অপরাধ করিনি, আর রাস্তাটিও এত সংকীর্ণ নয়। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। শৈশবে একদিন হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আন মদিনার রাস্তায় অন্যান্য শিশুদের সঙ্গে খেলছিলেন। ঠিক সেই সময় আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন সে পথ দিয়ে অতিক্রম করছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আন এর তেজস্বী ব্যক্তিত্ব ও গাম্ভীর্য দেখে অন্যান্য শিশুরা ভয়ে দৌড়ে পালিয়ে গেল। কিন্তু বিস্ময়করভাবে আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আন বিন্দুমাত্র বিচলিত না হয়ে ঠিক সেখানে স্থির হয়ে দাঁড়িয়ে রইলেন। এ দৃশ্য দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আন বিস্ময়ের সাথে জিজ্ঞেস করলেন, তোমার সাথীরা সবাই পালিয়ে গেল, অথচ তুমি দাঁড়িয়ে রইলে কেন? বালক আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আন যে উত্তর দিলেন তা সত্যিই ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো। তিনি দৃঢ়কণ্ঠে বললেন, হে আমিরুল মুমিনিন, প্রথমত আমি কোনো অপরাধ করিনি যে আপনাকে দেখে ভয় পাব। দ্বিতীয়ত, এ রাস্তাটি এত সংকীর্ণ নয় যে আমাকে সরে গিয়ে আপনার জন্য পথ ছেড়ে দিতে হবে। এই অকুতোভয়, যুক্তিনির্ভর ও আত্মমর্যাদাপূর্ণ উত্তর শুনে খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন গভীরভাবে মুগ্ধ হলেন। তিনি তখনই বুঝতে পারলেন এই বালক একদিন বড় হয়ে ইসলামের ইতিহাসে এক বিশাল ও সম্মানজনক স্থান অধিকার করবে। হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আন ছিলেন সেই ব্যক্তি যিনি নিজের খিলাফতের চরম সংকটময় মুহূর্তে এবং শাহাদাতের ঠিক আগের ক্ষণ পর্যন্ত সিংহের মতো সাহসিকতার সাথে লড়াই করে গেছেন। আসলে যারা একদিন বড় কিছু হয়ে ওঠে তাদের ভেতরে দৃঢ়তা, সাহস, আত্মমর্যাদা ও সত্যের প্রতি অবিচলতার লক্ষণ ছোটবেলাতেই স্পষ্টভাবে ফুটে ওঠে। তথ্যসূত্র আল আজকিয়া আদাবুদ দুনিয়া ওয়াদ্দিন উয়ুনুল আখবার। দেখুন, প্রকৃত বীরত্ব বয়স দেখে আসে না। সাহস, সত্য ও আত্মমর্যাদা এই তিনটি জিনিস ছোটবেলা থেকেই মানুষের ভেতরে জন্ম নেয়। যে শিশু খলিফার সামনে দাঁড়িয়ে সত্য বলেছিল, সেই একদিন ইসলামের জন্য নিজের জীবন উৎসর্গ করেছিল। এমন আরও বিস্ময়কর ইসলামী ইতিহাস জানতে Green Bird চ্যানেল সাবস্ক্রাইব করুন।